পার্বতীপুরে সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল অনুষ্ঠিত। হেলাল উদ্দিন, পার্বতীপুর দিনাজপুর প্রতিনিধি। দিনাজপুরের পার্বতীপুরে বাংলাদেশ জামায়াতে ইসলামী মমিনপুর এলাকাবাসীর আয়োজনে সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিশে সেপ্টেম্বর উপজেলার মমিনপুরের সৈয়দপুর কেফায়াতুল উলুম দাখিল মাদ্রাসা মাঠে বাদ আসর থেকে এশা পর্যন্ত সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। হাফেজ মাহফুজুল হকের সঞ্চালনায় মাওলানা মোহাম্মদ আব্দুল খালেক শাহ সভাপতিত্বে সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে প্রধান আলোচক হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন ও কর্ম বিষয়ে আলোচনা করেন ফুলবাড়ী কেন্দ্রীয় বাস টার্মিনাল জামে মসজিদের খতিব মাওলানা মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক।
হবে রসুলুল্লাহ থেকে সেই সময় আবু জাহেল, আবু লাহাব, মক্কার কাফেররা মানুষদেরকে আলাদা করার চেষ্টা চালিয়ে রসুলের উপরে তারা তোহমাত দিত, অপবাদ দিত। অপবাদ দিয়ে কি তারা পার পেয়েছে? দেবালোকের ন্যায় তারা স্পষ্ট ভাবে দেখেছে রসুল পাগল না, আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে তামাম পৃথিবীর ভেতরে সেরা একজন মহামানব। তারা বলে বুঝি কি করে যুদ্ধাপরাধীর মামলা দিয়ে তাদের তোমরা ফাঁসি দিয়ে মারতে সক্ষম হয়েছে, কিন্তু তারা বড় বড় দপ্তরগুলিতে ছিল, একটা অপরাধ তোমরা বের করতে সক্ষম হওনি। বাংলাদেশে জামাত ইসলামী একমাত্র পেরেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র আদর্শ দিয়ে একজন আদর্শমান মানুষের নেতৃত্বের আবির্ভাব ঘটাতে। আলহামদুলিল্লাহ। ইসলামের সবচেয়ে বড় দুইটা মানে শত্রু বা ইসলামের বিরুদ্ধে দুইটা দল, দুইটা গোষ্ঠী, একটা কাফের আর একটা কি? আরো জোরে। কাফেরদের দ্বারা ইসলামের যতটুকু না ক্ষতি হয়েছে তার চেয়ে বেশি ক্ষতি হচ্ছে কিয়ামতের আগ পর্যন্ত হবে মুনাফিকদের দ্বারা। এই আনোয়ার হোসেন ভাইয়ের বিরোধিতা কোনো হিন্দু করবে না, কোনো বৌদ্ধ করবে না, কোনো খ্রিস্টান করবে না। করবে কারা? এই মসজিদে নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজের মুসল্লি যারা, নিয়মিত ইশরাক, আওয়াবিন, তাহাজ্জুদ করে যারা। কথা হবে বুঝি কি করে? যুগে যুগে ইসলামের সবচেয়ে বেশি ক্ষতি করেছে কাফেরদের চেয়ে নামধারী এই মুনাফিকের বাচ্চা যারা। এই জন্য আপনাকে আমাকে ওই কাজটাই করতে হবে যাদের মধ্য দিয়ে আগামীতে আগামীতে ওই মানুষগুলি যেন জায়গা মতো যেতে পারে, তারা যেন আল্লাহর ইসলাম একেবারে ইউনিয়ন থেকে সর্বোচ্চ জায়গায় পৌঁছায় দিতে পারে। আমরা ওই পথে থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে সহ সকলকে যেন কবুল করে, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আর সামনে কথা না বাড়িয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সাবেক উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান, শ্রমিক কল্যাণ ফেডারেশন দিনাজপুর দক্ষিণ সাংগঠনিক জেলা সভাপতি ও দিনাজপুর পাঁচ পার্বতীপুর ফুলবাড়ী আসনের সংসদ সদস্য পদে দোয়া প্রার্থী আলহাজ মোহাম্মদ আনোয়ার হোসেন।
যখন তুমি তোমার কোনো নেতা নির্বাচন করবে, সেটা মসজিদের ইমাম হোক, মেম্বার হোক, চেয়ারম্যান হোক, উপজেলা চেয়ারম্যান হোক আর এমপি হোক, তার তিনটে গুণ দেখতে হবে। কয়টা গুণ? কয়টা? তিনটা গুণ দেখে নেতা বানাইতে হবে। তার এক নাম্বার গুণ, তাকে দেখতে মুসলমান মনে হয় কিনা, সে সুরতে মুসলমান কিনা। দুই নাম্বার, তার আমল আখলাক দেখলে আখেরাতের চিত্র ভেসে ওঠে কিনা। তিন নাম্বার, তাকে শরীয়তের বিষয়ে জিজ্ঞেস করলে উত্তর দিতে পারে কি। ভাই, আমরা চেয়ারম্যান বানাবো, এমপি বানাবো, মেম্বার বানাবো, এই তিনটে গুণ দেখে যদি থাকে, যার আছে ও ভোট দেব, পারবেন তো? কিন্তু সমস্যা এখানে প্রথম এক নম্বরটাকে কি, দেখতে মুসলমান মনে হয় কি না। আমাদের দেশে যখন মেম্বারের ভোট হয়, চেয়ারম্যানের ভোট হয়, এমপির ভোট হয়, সব প্রার্থী মাথার টুপি দেয়, সাদা পাঞ্জাবি সাদা পায়জামা পরে আসে, কি আসে কি না? তাহলে তো ভোট পাওয়ার যোগ্য, কি ঠিক কি না? সুরত সুরত ধরিয়ে আসে। আমরা জানি, আমরা স্পষ্ট জানি এই লোকটা ভোট জিতলেও এই ড্রেস থাকবে না, হারলেও থাকবে না, কি থাকবে? তো ও এই ড্রেস পরে আসে কেন? আমি আমি নিজে নিজেই এ বিষয়ে গবেষণা করেছি। আমার গবেষণার ফল হলো আল্লাহ তাআলা আদম আদম এবং হাওয়াকে সৃষ্টি করে কোথায় রেখেছিলেন? জান্নাতে রেখেছিলেন। আর সবার সহ্য হইলেও শয়তানের কিন্তু তা সহ্য হয় নাই। শয়তান মনে মনে চিন্তা করলো, যাদের কারণে আমাকে শয়তান হতে হলো ওরা কেমন বেহেশত থাকে রে।
ওদেরকে বের কি মেরে লাগবে কোনো যে যে কোনো কায়দায়। তখন শয়তান চিন্তা করলো, আমি যদি শয়তানের রূপ ধরে আদম হাওয়ার কাছে যাই তাহলে তাহলে ওরা লাথি মারি বেঁকি দেবে। কি লাথি মারি বেঁকি দেবে? অতএব আমাকে দরবেশ সাজতে হবে। কি সাজতে হবে? দরবেশ। এবার দরবেশ সাজলো শয়তান, মাথায় পাগড়ি বাঁধলো, মুখে সাদা দাড়ি লাগালো, জুব্বা পরলো, পায়জামা পরলো, আর হাতে তিন হাত লম্বা এখন তসবিহ নিল। নিয়ে ওই আদম হাওয়া যে পথে হাঁটে ওই পথের একটা গাছের নিচে তসবিহ জপতেছে আর অঝোর নয়নে কাঁদতেছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলে তসবিহ বলতেছে আর অঝোর নয়নে কাঁদতেছে। ওই ওই দিক দিয়ে হাওয়া আসতেছে, হাওয়া দেখে সর্বনাশ, এত বড় দরবেশ এখানে তো কোনোদিন দেখি নেই, আর এভাবে অঝোর নয়নে কাঁদতেছে কেন? হাওয়া তাকে জিজ্ঞেস করলো, বাবা তুমি কেন এখানে? তোমাকে তো কোনোদিন দেখি নাই, তা তুমি কাঁদছো কেন? এবার দরবেশ বলছে, মা মুই কি মোর জন্য কান্দছ? মুই তো তোমার জন্যই কান্দছ। বাবা ঘটনা ঘটনা কি? শয়তান বলতেছে, এই মাত্র আল্লাহর আদালতে সিদ্ধান্ত হলো তোমার আদম এবং হাওয়াকে আল্লাহ দুনিয়া পাঠিয়ে দেবে। তুই দুনিয়াতে কি খাবো, কি করবো, কোথায় থাকবো, এই দুঃখে আমি কান্দছ। শয়তানের শয়তানি ভাব, এই দুঃখে আমি কাঁদতেছি। বাবা তাহলে বাঁচার উপায়? মা বাঁচার উপায় আছে, ওই যে গন্ধম ফল, ওটা যদি একবার খাবার পারিস তাহলে আর আল্লাহ তো দুনিয়ার দেখতে দিতে পারবে না। ভাই এই শয়তানের ফ্রেমে পড়ে গন্ধম খায় কি হয়েছে? জান্নাতি কাপড় খুলে পড়েছে। আর গন্ধম খাওয়ার কারণে যত রাস্তা আছে সমস্ত রাস্তা দিয়ে মলমূত্র বাড়া বাইর হওয়া শুরু হয়েছে। সম্মানিত ভাই সব, আজকে আমাদের নেতারা যখন আমাদের মাঝে আসবে তখন মাথার টুপি দেবে, সাদা পাঞ্জাবি পরবে আর পায়জামা পরবে সুন্দরভাবে। দেখি ফির মনে করেন না যে এটা দরবেশ।
দরবেশ বাবার হাত যখন ধরেছিল আমাদের পুলিশ, সাথে সাথে কাপড় নষ্ট করে ফেলেছে। সময় আসতেছে, যদি দরবেশের হাত ধরেন তাহলে কিন্তু ওর কাপড় নষ্ট করবে, তোমারটাও নষ্ট করে ফেলবে। অতএব নির্বাচনের সময় ওদেরকে চিনতে হবে কে দরবেশ আর কে শয়তান। এটা বুঝে যদি ভোট দিবার পারেন তাহলে দেশ জাতির কল্যাণ হবে, নইলে যারা শয়তান সেজে আসে, হাতত তসবি নিয়ে আসে, ওরা এই সাড়ে পনেরো বছরে সাড়ে পনেরো বছরে ছিয়ানব্বই লক্ষ ডলার ঋণ করেছে আর চৌরানব্বই কোটি ডলার বিদেশে পাচার করেছে। ওই দরবেশেরাই তো নাকি ভাই? এই দরবেশেরা এইটা পাচার করলো টাকা, ওরা লুটি মুটি খাইছে, আমাদের আপত্তি নেই। ওরা যদি টাকাটা দেশত ফুল হয়, ওরা যদি এই ছিয়ানব্বই লক্ষ বিলিয়ন ডলার দিয়ে মিল কলকারখানা তৈরি করত, তাহলে আমার দেশের লক্ষ লক্ষ যুবক ছেলেদের চাকরি হতো, হতো কি না? কিন্তু এরা টাকা শুধু বিদেশে পাচার করছে আর বিদেশে কলকারখানা করছে, বিদেশের লোকেরা চাকরি করেছে, আর আমাদের সন্তানেরা বেকার। সুতরাং এই ধোঁকাবাজদেরকে আগামী নির্বাচনে ভোট দেওয়া যাবে না।
দ্বিতীয় আলোচক হিসেবে উপস্থিত ছিলেন জুড়াই সিনিয়র মাদ্রাসার আরবি প্রভাষক মাওলানা মোহাম্মদ আশফাকুল আলম লিটন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফুলবাড়ী উপজেলা ফেডারেশনের সভাপতি মোহাম্মদ মিজানুর রহমান, পার্বতীপুর উপজেলা জামায়াতে ইসলামী সেক্রেটারি মোহাম্মদ আবু সায়েম শাহ। এ সময় বাংলাদেশ জামায়াতে ইসলামী ও ছাত্র শিবিরের নেতাকর্মী ও স্থানীয় মুসল্লিগণ উপস্থিত ছিলেন। মাহফিল অনুষ্ঠানে পবিত্র কুরআন তেলাওয়াত, ইসলামী গজল ও মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন বিধান অনুসরণ, তার আদর্শে নিজেদের জীবন পরিচালনা এবং কুরআন হাদিসের আলোকে জীবন পরিচালিত করার দাওয়াত দেওয়া হয়।